বাজেটে বিএসএনএল এর লক্ষ্মী লাভ, জিও এয়ারটেলকে টেক্কা দিতে বরাদ্দ প্রায় এক লক্ষ কোটি টাকা। বাজেটে বিএসএনএল এর জন্য সুখবর শোনালো অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আসলে বিএসএনএল দীর্ঘদিন ধরেই পরিকাঠামো পরিবর্তন করার চেষ্টা করছে। বেসরকারি টেলিকম অপারেটররা ফোর জি এবং ফাইভ জি পরিষেবা নিয়ে এলেও বিএসএনএল বর্তমানে সারা ভারতে থ্রি জি ও কিছু অঞ্চলে ফোর জি পরিষেবা দিচ্ছে। এরপরেও রিচার্জ প্ল্যানের দাম কমানোর কারণে বিএসএনএলের সিম নিচ্ছেন অনেকে। এই পরিস্থিতিতে বিএসএনএলকে ফের ট্র্যাকে ফিরিয়ে আনার পরিকল্পনা করতে তৈরি সরকার। এর জন্য বড় অঙ্কের অর্থ ব্যয় করতে যাচ্ছে মোদী সরকার। দু হাজার চব্বিশ সালের বাজেটে কেন্দ্রীয় সরকার এক লক্ষ আঠাশ হাজার কোটি টাকার প্যাকেজের কথা ঘোষণা করেছে, যা টেলিকম প্রকল্প এবং সরকারি টেলিকম সংস্থা বিএসএনএল এর প্রযুক্তি আপডেটে ব্যয় করা হবে। উল্লেখ্য, এই প্যাকেজের মধ্যে বিএসএনএল ও এমটিএনএলকে দেওয়া হবে প্রায় এক লক্ষ কোটি টাকা। এর মধ্যে বিরাশি হাজার নশো ষোলো কোটি টাকা বিএসএনএল এর প্রযুক্তিগত উন্নয়ন এবং পরিকাঠামো পরিবর্তনের জন্য ব্যয় করা হবে। ঘোষণা অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সরকারের তরফে দেওয়া হবে এক লক্ষ আঠাশ হাজার নশো পনেরো কোটি টাকা। এছাড়া ইউনিভার্সাল সার্ভিস অব্লিগেশন ফান্ড বা ইউএস ওয়েব থেকে আসবে সতেরো হাজার কোটি টাকা। এই সতেরো হাজার কোটি টাকা টেলিকম পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান ভারত নেট এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে খরচ করা হবে। এর মধ্যে সতেরো হাজার পাঁচশো দশ কোটি টাকা টেলিকমিউনিকেশন বিভাগের কর্মীদের পেনশনে খরচ করা হবে। দু হাজার পঁচিশ অর্থবর্ষে অন্তর্বর্তী বাজেটকে যদি দু হাজার চব্বিশ অর্থবর্ষের সঙ্গে তুলনা করা হয়, তাহলে প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক ছয় পাঁচ শতাংশ। এই বাজেটে ভারতনেট বাজেটের বরাদ্দের পরিমাণ সত্তর শতাংশ বৃদ্ধি হয়েছে। ভারতনেটের সাহায্যে গ্রামে গ্রামে অপটিক্যাল ফাইবার পরিষেবা পৌঁছে দেওয়া হয়, ফলে আগামী দিনে প্রায় সমস্ত গ্রামে ইন্টারনেট সংযোগ পৌঁছে যাবে। আপনার কি মনে হয়, এতে কি বিএসএনএল এর গ্রাহক সংখ্যা অনেক বেশি পরিমাণে বাড়বে এবং জিওর মতো কোম্পানিকে কি বিএসএনএল টক্কর দিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।